কলেজে ভর্তি নীতিমালায় বড় পরিবর্তন, আবেদন শুরু জুলাইয়ের শেষে। চলতি বছরের এসএসসি ও সমমান পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের জন্য একাদশ শ্রেণীতে ভর্তি প্রক্রিয়া শুরু হচ্ছে জুলাইয়ের শেষ সপ্তাহে। তবে এবার কলেজ ভর্তির নীতিমালায় আসছে বড় ধরনের পরিবর্তন। শিক্ষা মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, নতুন নীতিমালায় কোটা ব্যবস্থার পুনর্গঠন, ভর্তির সময়সীমা, কারিগরি সমন্বয় এবং অভিজাত কলেজে ভর্তি শর্তে পরিবর্তন আনা হচ্ছে। খসড়া নীতিমালা প্রস্তুত করেছে আন্তঃশিক্ষা বোর্ড, যা এখন মন্ত্রণালয়ের অনুমোদনের অপেক্ষায়। এবছর এসএসসি উত্তীর্ণ শিক্ষার্থীর সংখ্যা তেরো লাখ তিন হাজার চারশো ছাব্বিশ জন। জিপিএ ফাইভ পেয়েছে এক লাখ উনচল্লিশ হাজার তিনশো বত্রিশ জন। অথচ দেশের প্রায় দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশটি মানসম্পন্ন কলেজে মোট আসন রয়েছে মাত্র এক লাখ। ফলে বহু মেধাবী শিক্ষার্থী ইচ্ছে মতো কলেজে ভর্তি হতে পারবেন না। ভালো কলেজে প্রতিযোগিতা হবে তীব্র। ঢাকার Notre Dame, Dhaka college, city college, Holy Cross, Saint Joseph, Viqarunnisa, RAJUK সহ জনপ্রিয় কলেজগুলোর আসন সংখ্যা খুবই সীমিত। গত বছর প্রায় সাড়ে আট হাজার জিপিএ ফাইভ পাওয়া শিক্ষার্থী প্রথম ধাপে কলেজ পায়নি। কলেজ পরিদর্শকরা জানান, এই প্রতিষ্ঠানগুলো সাধারণত নিজেদের স্কুল শাখার শিক্ষার্থীদের অগ্রাধিকার দেয়, ফলে বাইরের শিক্ষার্থীদের সুযোগ আরও কমে যায়। বিশ লাখের বেশি আসন শূন্য থাকবে। সারা দেশে একাদশ শ্রেণীতে ভর্তিযোগ্য মোট আসন রয়েছে প্রায় তেত্রিশ দশমিক দুই পাঁচ লাখ। এর মধ্যে বাইশ লাখ সাধারণ কলেজ মাদ্রাসায়, নয় লাখ কারিগরি বোর্ডে এবং দু লাখ চল্লিশ হাজার পলিটেকনিকে। কিন্তু উত্তীর্ণ শিক্ষার্থী মাত্র তেরো লাখ হওয়ায় প্রায় কুড়ি লাখের বেশি আসন শূন্য থাকবে। পরিবর্তন আসছে কোটা ব্যবস্থায়। বর্তমানে সাত শতাংশ কোটা রয়েছে, পাঁচ শতাংশ মুক্তিযোদ্ধা সন্তান ও দু শতাংশ শিক্ষা অধিদপ্তরের জন্য। এবার জুলাই গণ অভ্যুত্থানে শহীদ ও আহতদের পরিবারের জন্য নতুন কোটা চালুর প্রস্তাব উঠেছে। একই সঙ্গে মুক্তিযোদ্ধা কোটার যৌক্তিকতা নিয়েও আলোচনা চলছে। নিজস্ব ভর্তি পদ্ধতিতে মিশনারি কলেজগুলো। অনলাইনে কেন্দ্রীয় ভর্তি প্রক্রিয়ার বাইরে থেকেও নটরডেম, হলিক্রস ও সেন্ট জোসেফ কলেজ নিজস্ব ভর্তি পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থী বাছাই করবে। হাইকোর্টের অনুমতিতে তারা এই পদ্ধতি চালু রেখেছে। পাশের হার হ্রাস। এবছর এসএসসি ও সমমান পরীক্ষায় পাশের হার আটষট্টি দশমিক চার পাঁচ শতাংশ। গত বছর এটি ছিল তিরাশি দশমিক শূন্য চার শতাংশ। ফলে পাশের হার কমেছে প্রায় পনেরো শতাংশ, যা উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে।
নতুন নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।